আসসালামু আলাইকুম, ফাটাফাটি ব্লগো আপনারারে স্বাগতম। আজকে রওয়ানা দিলাইছি মিজান ভাইর হোটেলো। আস্তা দিন ঢাকা শহর কাটাইলাম, কাটাইয়া বিকালকুর বালা মনো অইলো তে মিজান ভাইর হোটেলো যাই গিয়া, ইনো বুঝি 100 টেকায় পেট চুক্তি খানি খাওয়া যায়। তো যাউক, রিস্কাআলা মামারে কইলাম, "মামা চলো মিজান ভাইর হোটেলো।" তো বেটায়ও চিনে না, বেটায়ও কর, আমি তো ইনো গেছি না, আচ্ছা স্যারে জিকাইয়া যাইমুনে। কইলাম, "রে বা না, দরকার নাই, যে চিনে তারে লইয়া যাইমুনে।" তো অনেক তর্ক বিতর্ক করার পরে দেখলাম আসলে বেটা বুড়া মানুষ, চিনে চিনে জিকাই জিকাই মানষরে লংলাত যাওয়া যায়, তে বেটারে লইয়া যাইতাম পারতাম না কেনে। ও বেটারে লইয়া রওয়ানা অই গেলাম। তো কুন জাগা থাকি উঠছি, ইখান তো আর কেউ জিকার করলা না, আর যাইমু কুন জাগাত, ওখানো তো কেউ জানইন না। তো উঠছি শেরে বাংলার থাকিয়া, শেরে বাংলার থাকিয়া রিস্কাত উঠছি, উঠিয়া কইলাম, আগারগাঁও ইনো মাঝে বুঝি মেট্রো স্টেশনর আশপাশে মিজান ভাইর হোটেল। তো দেখতা পাররা আমরা অলরেডি মিজান ভাইর হোটেলর কান্দাত আইছি, বেটার হোটেলর মাঝে সাইনবোর্ড মারা। দুঃখর বিষয় অইলো, আইয়া দেখি ইনো চেয়ার টেবুল হকলটা দলামোচা করিয়া আটাইয়া রাখা। আমরা আরো কই বেটার কিতা ব্যবসা আজকের লাগি শেষ নি না ভবিষ্যতর লাগি শেষ। জিকার করলাম মানষরে, জিকার করার বাদে তারা কইলো বিকাল 4টা পর্যন্ত তান ব্যবসা চলে, এর বাদে বন্ধ। তো ইনো আর একটা জিনিস খুব ভালা লাগলো, বেটায় মানবিক অনেক কাজ কাম করে, যেগুলা দেখা যায় যে সাইনবোর্ড আকারে বেটায় লেখিয়া রাখছে। আর অউ দেখরানি সাইডে দিয়া, অউ দেখো বেটার ব্যবসা শেষে খেসিয়া ডেগ বাসন হাঁড়ি পাতিল হকল তার সবসময় আপনারা অনেকে দেখইন যে ইনো মাঝে রান্দা বাড়ার জাগা, রান্দা বাড়ার জাগাও আপনারা দেখতা পাররা। আর অউ দেখো খেসিয়া বেটায় দর, আস্তা দিন আসল লাগানি মানষে 100 টেকা করি দিছইন আর খাইছইন। আর সাইনবোর্ডও দেখো, দেখিলাউক্কা, অনেকে কইতা পারইন মনো কয় আমি ইতা বেইমানি মাতরাম। অউ দেখো সাইনবোর্ডর মাঝে লেখা আছে, মহিলার লাগিও আলাদা জাগা আছে। এর বাদে অউ এনো বুড়া এক বেটার দেখছো, ছবি টাঙ্গাইল আছে। তো ছবির মাঝে মনো করউক্কা, অনেকে অনেক জিনিস আবদার করে, তো বেটায় ছবি আকারে অনেক মানুষর সাহায্য সহযোগিতার লাগিয়া ছবি টাঙ্গাইয়া দিলা। তো আজকে ও পর্যন্ত, সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আর ইউটিউব থাকি যেরা দেখরা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার কান্দাত থাকবা। ধন্যবাদ।